আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সাব্বির বলছিলাম। আজকে আপনাদেরকে যে তথ্যটা দিতে যাচ্ছি, পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা হয়েছি। তার আগে বলে নিচ্ছি, অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, কারণ এখানে চমৎকার কিছু মেসেজ পেয়ে যাবেন, গুরুত্বপূর্ণ কিছু মেসেজ পেয়ে যাবেন। আমরা দেখেন, আপনারা যারা ড্রাইভিং করেন, যারা মোটরসাইকেল চালান, দেখেন এই যে মোটরসাইকেলগুলো চালাচ্ছে, আমাদের গাড়ি অলরেডি আশি কিলোমিটার স্পিডে চলছে, তাহলে এই মোটরসাইকেলগুলো কত স্পিডে এখানে চালাচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কারণ এখানে এটা একটা হাইওয়ে রুট, যেটা ঢাকা থেকে একেবারে আপনার পদ্মা সেতু পর্যন্ত পৌঁছেছে, যেখানে আপনার স্পিড লিমিট হচ্ছে আশি কিলোমিটার বেগে আপনি গাড়ি চালাতে পারবেন, তার উপরে হলে আপনাকে জরিমানা গুনতে হবে এবং অটোমেটিক ক্যামেরাতে চলে আসবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কেন বা স্পিডে চালাবেন, কেন বা আপনি জরিমানা খাবেন? অনেককেই জরিমানা করা হচ্ছে, দেখেছি যেটা। তো কেন আপনি লিমিট ক্রস করবেন? আপনাকে তো অবশ্যই একটা বাধ্যবাধকতা দিচ্ছে, আপনি এই আইনটাকে আপনাকে ফলো করা উচিত। পাশাপাশি দেখেন, একটা হাইওয়ে রোডের মধ্যে অসংখ্য মাইক্রো, অসংখ্য মোটরসাইকেল রাস্তার পাশে দাঁড়িয়ে তারা সেলফি উঠাচ্ছে, ভিডিও উঠাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি সেলফি ওঠানোর আর কোনো জায়গা নেই? আপনাকে হাইওয়ে, এই যে দেখেন হাইওয়ে রোডের মধ্যে মোটরসাইকেল দাঁড়িয়ে তারা সেলফি উঠাচ্ছে, ভিডিও করছে, যেটা মন চায় সেটাই করছে। তাহলে একটা হাইওয়ে রোডের মধ্যে আপনি কেন মোটরসাইকেল দাঁড়িয়ে আপনি গাড়ি পার্কিং করে কেন আপনি ভিডিও করতে যাবেন? তারপর আরেকটা জিনিস অবাক লেগেছে, একজন ব্যক্তি দেখি যে দাঁড়িয়ে সে এই হাইওয়ে রোডের পাশে আপনার প্রস্রাব করছে। তাহলে আসলে আমরা কবে মানুষ হব, কবে আমরা সচেতন হব? একটা হাইওয়ে রোড আপনাকে দিয়েছে কেন? আপনি যাতে ভালোভাবে ব্যবহার করতে পারেন, আর সেখানে আপনি কি করছেন? আপনি যে অসচেতন কাজগুলো সেগুলো করছেন। অবশ্যই ভিডিওটা।